Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো সকাল হলেই এক ঝলক বাগানে না আসলে আমার মনটা ভালো হয় না, এটা আমার সমস্ত পুরনো বন্ধুরা জানে। তো বাগানে ঘুরতে ঘুরতে ফুলেদের সঙ্গে দেখা করতে করতে তোমাদেরকে আজ শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম। নতুন বছর সবার খুব সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো তোমরা সবাই নববর্ষের দিন কত কী প্ল্যান করছো, কী কী আনন্দ করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের পুরো সাদামাটা নববর্ষ এবারে, কারণ এবার প্রথম কথা ষষ্ঠী পড়ছে, আর দ্বিতীয় কথা এবারে নববর্ষে আমাদের কোনো জায়গায় যাওয়ার প্ল্যান নেই, কিচ্ছু নেই, জাস্ট ঘরোয়াভাবে আনন্দ। আর ছেলে মেয়ে বড় হয়ে গেলে ওদের পড়াশুনোর দিকে খেয়াল করতে গেলে তখন কিন্তু আর কোথাও বেড়াতে যাওয়া বা বিশেষ কোনো আনন্দ মায়েদের ত্যাগ করতে হয় বা বাড়ি গার্জিয়ানদের। দেখো মানি প্লান্ট গাছের পাতাগুলো দেখো কত বড় বড়, এটা আমার বাড়ির মুখের কাছেই আছে। দেখো এই বড় বড় পাতা, কাছ থেকে দেখলে আরও বেশি বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই পয়লা বৈশাখে কি কেনাকাটা করলাম। মেয়ের জন্য এই গরমে পরার জন্য ভালো জামা কাপড় তো পুজোয় জন্মদিনে নিতেই আছে। তো মেন কথা হচ্ছে পয়লা বৈশাখে নতুন বস্ত্র পরা, তো ওর জন্যই হালকা দুটো জামা নিয়েছি, টপ নিয়েছি। আর বাবুন সাদা খুব পছন্দ করে, সাদা রঙটা ওর, তো ওর বেশিরভাগ জামাই সাদা, তো ওর জন্য এই গেঞ্জিটা নিয়েছি। এই গেঞ্জিটা ওর জন্য নিয়েছি। আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের একটু সাদা লালের কালেকশান রাখলাম। কোনো পুজোতে বা কোনো পুজো বাড়ি বলে মন্দিরে যেতে হলে আমাদের এরকম সাদা লালের স্বামী স্ত্রী দুজনের ম্যাচিং করা কোনো ড্রেস ছিল না, তার জন্য আমি এই লাল পেড়ে সারা দেখুন শাড়িটার ভিতরেও লালের কাজ, এই শাড়িটা নিয়েছি। আর ওর জন্য একটা সাদা পাঞ্জাবি নিয়েছি।
যাতে কোনো পুজো বাড়ি বা মন্দিরে যেতে হলে আমাদের এটা দরকার ছিল, তো তার জন্য আমি এটাই নিয়েছি। হয়তো পয়লা বৈশাখের দিন আজ পরা হবে না, কিন্তু এই উপলক্ষে এগুলো নিয়ে নিলাম। এই যে ওর পাঞ্জাবি আর আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ, সায়া এগুলো সব দরকার ছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন সকালবেলা আমি আমার বাসি কাজ সারবো। তার আগে ওরা আজ রবিবার, ওদের ক্যারাটে আছে, তো ওর বাবা ছেলে মেয়েকে নিয়ে ক্যারাটেতে চলে গেল। আর আমি দেখো ঘর দোর পরিষ্কার করে বিছানা তুলে ঝাড় দিয়ে মুছে দুটো ঘর রেডি করে নিয়েছি, কারণ ওরা আসলে খাবার দাবার সারাদিনের রান্নাবান্না অনেক ঝামেলাই আছে। যেহেতু বাড়িতে কোনো কাজের লোক নেই, তো সম্পূর্ণটা একাই করতে হয়। আর ওরা এখন বাড়িতে নেই, আমি সুন্দর করে ঘরটরগুলো গুছিয়ে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর আজকে ঠাকুরের কাজটা আমি করতে পারবো না, ওর বাবা নয় মেয়ে করবে। আর এদিকে আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, দুধ দিয়ে গেল, আর বাসনগুলোও মেজে নিয়েছি। তো আজ পয়লা বৈশাখ নববর্ষের দিন আমি প্রথম রান্না পরমান্ন দিয়েই শুরু করলাম, এবং এটা আমি প্রত্যেক বছরই করি। তো আমি এখন পায়েসটা বানাচ্ছি, আমার কিন্তু স্নান সারা হয়ে গেছে। তো দেখো পায়েসটা প্রায় রেডি, আর একটুখানি ফোটালে হয়ে যাবে। তো এরপর আমি আজকে যেহেতু নিরামিষ, আমি একটু ফল খাবো আর রাত্রের দিকে রুটি খাবো, আমার ষষ্ঠী। আর ওদের জন্য বানিয়েছি পোলাও, আলুর দম, পনির তরকারি, পনির আর কি বেশ গামাখা করে। তো ওরা বাড়ি চলে এসছে, এসে ওরা বই নিয়ে বসেছে। আর আমার হাজব্যান্ড যাচ্ছে জল আনতে। আমাদের বাড়ি থেকে একটুখানি, তার মানে 1-2 মিনিট, দুটো বাড়ি পরেই জলের কল আছে, হ্যাঁ, তার মানে সেই টিউবওয়েল। তো সেখানে যাচ্ছে জল আনতে। আর দেখো ভাই বোন মিলে মামামের কি পড়ায় অসুবিধে হচ্ছে কি একটা বুঝতে পারছে না, বাবুন আবার সেটা একটু বুঝিয়ে দিচ্ছে।
তো আমি রান্না করছি আর এরা এদিকে পড়ছে। তো দেখো আমি দুধ পনিরটা আমার রান্না হয়ে গেছে প্রায়। পনিরগুলো খুব সুন্দর ছিল। আর এবার আমি আলুর দমটা করব, পোলাওটা করব, আর পায়েস আছে। তো আমাদের পয়লা বৈশাখ এইভাবেই বাড়িতে নির্ঝঞ্ঝাটহীন কোনো আনন্দ ছাড়াই এরকমভাবে হয়ে গেল আজকের দিনটা। আশা করি আমার সমস্ত বন্ধুরা অনেক অনেক আনন্দ করবে, অনেক জায়গায় ঘুরতেও যাবে। কিন্তু আমাদের ছেলে মেয়েদের পড়াশুনো, সন্ধ্যাবেলা টিউশন আছে, গান আছে, এইসবের জন্য আর আমরা এই আনন্দগুলো এবছর ত্যাগ করলাম। তো মেয়ে পুজো দিচ্ছে, ওরা স্নান সেরে নতুন বস্ত্র পরেছে। মেয়ে পুজো দিয়ে দিচ্ছে, ওর বাবা ঠাকুরের সমস্ত জিনিস গুছিয়ে দিয়েছে। তো আমার পোলাওটা বানানো হয়ে গেছে, এবার আমি আলুর দমটা বানাচ্ছি। এরপর ওদেরকে আমি খেতে দেব। তো দেখো আমি বেলটাই খেয়ে নেবো আজকে দুপুরে, বেলটা বেশ পেট ভারী করে। আর ওদের তিনজনকে এখানে খেতে দিয়েছি আমি, সমস্ত কিছু রেডি করে, পোলাও, পনির, আলুর দম। পনিরটা খুব সুন্দর হয়েছে। রাত্রে যখন রুটি দিয়ে খাবো তখন বলবো। আর এবার ওদেরকে খেতে দিই, আপনারাও খেয়ে নিন। তো এরপর বিকালবেলা ওদের গানের মাস্টার আসবে, ওরা গানের তবলা নিয়ে গান প্র্যাকটিস করছে স্যারের কাছে। এরপর ছেলেকে টিউশন পড়াতে আসবে, মেয়েকে আমরা পড়াবো। তো সেই সময়টা আর ভিডিও করব না, ওরা ওদিকে পড়ছে আর গান করছে, আমরা ততক্ষণ একটু চা খেয়ে নিলাম। তারপর মেয়েকে পড়িয়ে ছেলে মাস্টারও চলে গেল। আমরা রাতে ডিনার সারছি, এখন 10:30 বাজে। তো সবাই নতুন বছরের শুভকামনা রইল সবাইকে। সবাই খুব খুব ভালো থাকুন, অনেক আনন্দ করুন, সারা বছরটা খুব ভালোভাবে কাটুক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।